লোকসভা ভোট দোরগোড়ায়, তুমুল প্রচার চলছে গোটা দেশ জুড়ে। এদিকে বাংলার বিভিন্ন প্রান্তে ব্যানার টাঙানো হয়েছে জনগণের গর্জন, বিরোধীদের বিসর্জন। আর ভোটের আগে সেই থিমকেই সামনে রেখে গান আনলো তৃণমূল। সুরে তালে নাচে গানে একেবারে দারুণ আকর্ষণীয় সেই ভিডিও। গত বিধানসভা ভোটের আগে গোটা বাংলা জুড়ে উঠেছিল খেলা হবে স্লোগান। সভা সমিতিতে তো বটেই, বিয়ে বাড়িতে তো বাজত খেলা হবে গান। তবে এবার একটু অন্যরকম গান এনেছে তৃণমূল। সুরে তালে ছন্দে বেশ অন্যরকম। গানের কথাও দাগ কেটেছে অনেকের মনে। মনে করা হচ্ছে তৃণমূলের সভা সমিতিতেও এই ধরনের গান এবার বাজানো হবে। এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে সেই theme song. লেখা হয়েছে, আনন্দের সঙ্গে জানানো হচ্ছে 2024-এর লোকসভা ভোটে আমাদের প্রচার গান আনা হয়েছে। বাংলা বিরোধী বিজেপির জমিদারির বিরুদ্ধে আমাদের এই গান। যারা নানাভাবে বাংলার বাসিন্দাদের সঙ্গে বঞ্চনা করছে, বলা হয়েছে এই গান বাজান, জনগণের গর্জন। তৃণমূলের হাতে থাকুক নতুন দিনের আলো, গানের কথা মন ছুঁয়ে যাচ্ছে অনেকের। সে বিরোধী হতে পারে দিল্লিতে থাকে, বাংলা তার সোনার ফসল দেবে না তাকে। জমিদার যেন ছাড়তে হবে গদি। এখানে শুভেন্দু আর সুকান্ত মজুমদারের কথা উল্লেখ করা হয়েছে। গানের কথায় বলা হয়েছে, দাম পায় না কৃষক শ্রমিক, সুরক্ষা নেই নারীর, সব যুব সম্প্রদায়ের কাছে তোমরা অত্যাচারী, মিথ্যা প্রতিশ্রুতির লোভে ভুলছি না কেউ হেথায়, মানুষ যাকে ভালোবাসে মানুষ তাকে জেতায়। কিন্তু জনতার একটাই প্রশ্ন, এই গানে যুব সম্প্রদায়ের কথা আছে, এই গানে আছে নারীদের কথা, এই গানে আছে কৃষক শ্রমিকদের কথাও, কিন্তু সেই গানে কি চাকরি দুর্নীতির কথা আছে? সেই গানে কি আছে একের পর এক নেতা মন্ত্রীদের জেলে যাওয়ার কথা? সেই গানে কি আছে দিনের পর দিন ধরে রাস্তার ধারে চাকরি প্রার্থীদের বসে থাকার কথা? এদিকে বিগত দিনে এই ধরনের গান শোনা যেত বামেদের অনুষ্ঠানে। সেই সময় গণসঙ্গীত বাজত পাড়ায় পাড়ায়, বোঝা যেত বামেদের সভা হচ্ছে। এবার অনেকটাই তেমন কায়দায় গান বেঁধেছে তৃণমূল, কিন্তু সেই গানের মাধ্যমে বিরোধীদের বিসর্জন দেওয়ার কথা বলা হলেও বেকার যুবক যুবতীদের বঞ্চনার কথা বলা হয়নি।